অনেক ধন্যবাদ আপনি আমাদের সাথে যুক্ত হয়েছে আপনি আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমাদের কৃতজ্ঞতা জানাই আপনাকে অনেক শুকরিয়া জানাচ্ছি বহুদিন পরে আপনার সাথে আমাকে বলে প্রমোশন দিলেন না আপনাকে তো আসলে আমরা সব চাই যতবার কিন্তু তত তো আর আপনাকে পাওয়া যায় না স্যার আমরা প্রথমেই যে বিষয়টা আপনার একটু দৃষ্টিগোচর করতে চাই আর এটা হচ্ছে যে আপনি জানেন যে আপনারই জায়গা যেটি আপনি আসলে চট্টগ্রাম আমরা বলি সেই চট্টগ্রামে এমন কিছু ঘটনা ঘটছে সেটি হলো যে আমরা অনেকেই পছন্দ করছে না অনেকেই এটার মধ্যে ষড়যন্ত্র দেখছে অনেকেই দেখছে আতাত অনেকে মনে করছে সরকার এটি ভালোভাবে হ্যান্ডেল করছে না এই আমরা যদি একদম নাম ধরে বলি যে শেখ হাসিনার আমলে সংখ্যালঘু নিপীড়নের বিচার করাটা ছিল হচ্ছে সম্মিলিত সনাতনী জাগরণ জোটের ব্যানারে যে আট দফা তার প্রধান দাবি আট দফা নিয়ে দেশের তারা একের পর এক সমাবেশ করছিল এমন এক অবস্থায় তাদের মুখপাত্রকে গ্রেপ্তার জামিন নমঞ্জুর তার জের ধরে একজন আইনজীবীকে হত্যা এরপর সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখার জন্য বর্তমান পরিস্থিতিটা পুরো বিষয়টা অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে ঠিক ভূমিকায় রয়েছে কি না নাকি তারা রাজনৈতিক সরকারগুলির মতোই ভুল পদক্ষেপ নিচ্ছে আপনার কাছে একটু জানতে চাই ধন্যবাদ একটু আমি দিকে ফিরে যাই এই উনিশশো তিরিশের দশকে চট্টগ্রামের কথা যখন উঠলো তাই তিরিশের দশকে বলছি একজন দারোগা তার নাম ছিল তাকে একজন সন্ত্রাসবাদী আহসান উল্লাহ তাকে বিপ্লবী নামে অভিহিত ছিল তারা আহসানুল্লাহকে হত্যা করে তিনি বোধ হয় গোয়েন্দা শাখার তারগা ছিলেন তখন চট্টগ্রামে একটা হিন্দু মুসলিম দাঙ্গা লাগার উপক্রম এটা একটা পুরনো কাহিনী বলছে এছাড়া যদি দেখেন চট্টগ্রামে হিন্দু মুসলিম সম্পর্ক ঐতিহাসিক ভাবে ভালো ছিল চট্টগ্রাম একমাত্র জেলা বাংলাদেশে যেখানে বৌদ্ধদের একটা বিশাল আবাস আছে বৌদ্ধ হিন্দু এবং মুসলমান এর মধ্যে দেখা যায় আপনি যদি আব্দুল করিম সাহিত্য বিশারদের বিখ্যাত ইসলামাবাদ বইটা দেখেন সেই বইটা উনিশশো উনিশ বিশ তিনি পত্রিকায় লিখেছিলেন উনিশশো চৌষট্টি সনে এটা বাংলা একাডেমি থেকে বই আকারে বের হয় এখন আব্দুল করিম রচনা বলিতে পাওয়া যায় সেই বইতে দেখবেন চট্টগ্রাম একটা অদ্ভুত জায়গা যেখানে হিন্দু মুসলমান দাঙ্গা বলতে গেলে কখনোই ঘটে নাই তা আজকে এই চট্টগ্রামকে কেন্দ্র করে যদি আপনি বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর উস্কানি যে কেউ দিয়ে থাকে সেটা অত্যন্ত ঐতিহাসিক দিক থেকে দেখলে দুঃখজনক এখন শেখ হাসিনার নাম যখন আপনি নিলেন শেখ হাসিনার একমাত্র মূলধন আজকে তিনি একটা বিবৃতি দিয়েছেন বলে তাদের পার্টির যে ভেরিফাইড ফেসবুক পেজ তা থেকে প্রচারিত হয়েছে যে তিনি বলছেন যে চট্টগ্রামে যে আইনজীবী সাইফুল সাহেবকে হত্যা করা হয়েছে সেটা তিনি নিজেই বলেছেন দুঃখজনক এবং এটাকে কেন্দ্র করে যে সমস্যা দেখা দিয়েছে সেটাও তিনি নিন্দা জানিয়েছেন এবং তিনি এই সনাতনী জাগরণ মঞ্চের নেতার মুক্তি দাবি করেছেন এটা একটু হাস্যকর মনে হয় এই জন্যে যে মূল সমস্যাটা যদি আমরা দেখি যে সংখ্যালঘু নির্যাতনের কাহিনী যদি আপনি আদ্যপান্ত দেখেন বাংলাদেশে শেখ হাসিনার আমলেও সেটা কোনোদিন কমেনি সুতরাং এখন তিনি ক্ষমতা ক্ষমতা হারিয়ে পালিয়ে যাওয়ার পর আবার ক্ষমতায় ফিরে আসার পথে একটা গুটি স্বরূপ এই সংখ্যালঘুর অধিকারের প্রশ্নটা তুলছেন তিনি একা তুললে তো একটা কথা ছিল বলবো এটা পতিত স্বৈরাচারের স্বদেশ প্রত্যাবর্তনের একটা অজুহাত মাত্র কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমাদের পুরা দক্ষিণ এশিয়া উপমহাদেশে এই একটা দেশের ভিতরের পরিস্থিতি আরেকটা দেশে প্রভাব বিস্তার করে এখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সহ অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তারা একদিকে বলছে আমরা পাশের দেশের অভ্যন্তরীণ ব্যাপারে কথা বলবো না তবে এ ব্যাপারে আমরা কেন্দ্রীয় সরকারের নীতির সাথে একমত এখানে দেখা যাচ্ছে বিষয়টা বাংলাদেশের সীমা পার হয়ে পাশের দেশে চলে গিয়েছে এবং এটা তাদের লক্ষ্য হচ্ছে এটাকে আন্তর্জাতিক রূপ দেওয়া ধরুন আইনজীবী সাইফুল সাহেবকে যেভাবে হত্যা করা হয়েছে তা একেবারে একটা উদ্দেশ্য প্রণোদিত হত্যা বলে মনে হয় তার লক্ষ্য ছিল যে এইটাকে কেন্দ্র করে চট্টগ্রাম থেকে যদি আগুন শুরু হয় সেটা বাংলাদেশে ছড়িয়ে পড়তে আর বেশি দিন লাগবে না এমনিতেই চট্টগ্রাম বাংলাদেশের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত তো সেই দাঙ্গা তারা সৃষ্টি করতে চেয়েছিলেন সেটা হয়তো অসীম রাজনৈতিক ধৈর্যের কারণে বাংলাদেশের জনগণ সেটা আপাতত সফলতা দেয়নি কিন্তু ভবিষ্যতে একই প্রক্রিয়া যে শুরু হবে না তা বলা যায় না এখন অনেক প্রশ্ন আছে এই সনাতনী জাগরণ মঞ্চটা কি সেটার মধ্যে যে নেতৃত্ব দিচ্ছেন যে ইস্কন সেটা কি তারপরে যে ভদ্রলোক নেতৃত্ব দিচ্ছেন যাকে বলা হচ্ছে তিনি কি এই সমস্ত অনেকগুলো প্রশ্নের অনুসন্ধানের এখানে আবশ্যক আছে তবে আমি সাবিক রাজনৈতিক বলবো এইটা হচ্ছে শেখ হাসিনার ক্ষমতা চুত হওয়ার পর থেকেই আমাদের পাশের দেশের যে সংবাদপত্র এবং অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম তারা বারবার পড়ার চেষ্টা করছে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন হচ্ছে এটা একেবারেই ভিত্তিহীন কথা আওয়ামী লীগের সাথে যুক্ত আছে সংখ্যালঘু বা সংখ্যাগুরু এমন বহু লোকের উপর হামলা হয়েছে এটা বাস্তব সত্য কিন্তু এটাকে হিন্দু নির্যাতন হিসেবে দেখানো হচ্ছে একটা জায়গা বলা হয় প্রতারণা দ্বিতীয় কথা বলি এই ঢাকায় সম্প্রতি ঢাকা কলেজের ছাত্র এবং সিটি কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে তিতুমির কলেজ থেকে শুরু করে ঢাকা শহরের যে সমস্ত কলেজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিল তারা পৃথক বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দাবি করছে সেই যে হামলা হয়েছে যেগুলিকে দমনের জন্য এমনকি সেনাবাহিনী নামাতে হয়েছে সেগুলো আমাদের পাশের দেশের সংবাদ মাধ্যমে কিভাবে রিপোর্ট করা হয়েছে বলা হয়েছে এগুলো হিন্দু মুসলিম সংঘর্ষ এই যে সাম্প্রদায়িক উস্কানির ইতিহাস এটা পুরনো নয় তো বর্তমানে শেখ হাসিনা যদি ক্ষমতায় ফিরে আসবার জন্য সাম্প্রদায়িক উস্কানিকেই মাধ্যমে হিসেবে ব্যবহার করেন এটা তার আমলের যে ব্যাপক হত্যা হয়েছে যেটাকে লোকে গণহত্যা বলছে সেইটাকে কি তিনি জায়জ করার জন্য এটা বলছেন এটা বিস্ময়কর ব্যাপার স্যার প্রশ্নটার একটা লে ছিল যে সরকার এটাকে ঠিক মতো হ্যান্ডেল করছে কিনা এটা যদি একটু বলতেন আরেকটা যদি আপনি বলতেন যে তাকে ইস্কন থেকে বাদ দেওয়া হয়েছিল সংবাদ সম্মেলন করে বলা হয়েছে প্রেস রিলিজে বলা হয়েছে এবং সেটা এই সরকারের আমলেও না সেটা সাবেক সরকারের আমলে তারপরও তাকে তাকে সাথে ট্যাগ করা এবং নেতা বলতে বলা এইটার ব্যাপারটা যদি একটু স্কন না না ইস্কন জিনিসটা কি জিনিস দেখতে হবে ইস্কন জিনিসটা ইউরোপে শুরু হয়েছে ইস্কন জিনিসটা মার্কিন দেশে আছে এবং পৃথিবীর বহু দেশের সিঙ্গাপুর বা কানাডা এটা নিষিদ্ধ হয়েছে কেন হয়েছে সেটা আপনি আমার চেয়ে ভালো জানেন তাদের ইস্কনকে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা সংঘ নামে বাংলা অনুবাদ করা হয়েছে ইন্টারন্যাশনাল মানে কৃষ্ণ নামটা সুন্দর এর পিছনে যদি আপনি যেতে চান ভারতে যে হিন্দুত্ব যেটাকে সরাসরি ফেসিবাদের সাথে সম্পর্কিত বলছেন অনেকেই আমি বলবো এটা ফেসিবাদের সাথে সম্পর্কিত না এটা তো ফেসিবাদী এর আদর্শ ফেসিবাদী তো সেইটার একটা যদি তরল সংস্করণ আপনি এমনকি শ্রীকৃষ্ণের নামেও প্রচার করেন সেটা তো আপনার গণতান্ত্রিক হয়ে যায় না এখন শ্রীকৃষ্ণের সাথে নামের সাথে কৃষ্ণ নাম আমি বলছি যে একজন মানুষ কোন সংগঠন থেকে কোন সংগঠনে যাচ্ছে সেটা বড় ব্যাপার নয় বড় ব্যাপার হচ্ছে তার ভাবনা এবং আদর্শটা কি তার ভাব এই যে সনাতনী জাগরের মঞ্চে এইটাও আমি মনে করি একটা বাংলাদেশে আন্দোলনকে বিপদগামী করার জন্য একটা সাম্প্রদায়িক আদর্শকে ব্যবহার করা বাংলাদেশের খ্রিস্টান বৌদ্ধ হিন্দু অক্ষ পরিষদ আছে তারা দীর্ঘদিন যাবৎ এখানকার যারা ধর্মীয় সংখ্যালঘু তাদের দাবিতে তারা আন্দোলন করছেন সেই আন্দোলনে তো বহু পথ আছে আমি তাকে আন্দোলনের পথ শিখিয়ে দেব না কিন্তু এখন তারা যে এজুকেশন নিচ্ছে ধরুন একজন মানুষকে গ্রেপ্তার করা হয়েছে বাংলাদেশে শত শত রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা হয়েছে হয়েছে শেখ হাসিনার মূল্য হয়েছে এর আগে অন্যান্য আমলে হয়েছে সামরিক আমলে হয়েছে এখনো হচ্ছে এখন যে সরকার এটা হচ্ছে অস্থায়ী সরকার অন্তর্বর্তী বলছি আমরা এই সরকারের আমলেও যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আদালত থেকে অনেক সময় দেখা গেছে লোকে ডিম ছুড়ে মারছে নানা রকমের অনাচার করছে যেগুলি খুব অভিপ্রত নয় কিন্তু চট্টগ্রামে একজনকে যদি গ্রেপ্তার করা হয় অথবা তাকে যদি জামিন দেওয়া না হয় তাহলে আদালতে হামলা করতে হবে এটা সাধারণ ব্যাপার নয় এই যে অসাধারণ দিক আমি এটার কথাই বলছি এখন সরকার যদি ঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারে এতে দুঃখজনক এই সরকারের যোগ্যতা প্রশ্ন আমি তুলছি না তার বৈধতার প্রশ্ন তুলছি না এই সরকার তো নানা দিক থেকে বাধার মুখোমুখি হচ্ছে এমনকি তার খোদ আমলাতন্ত্র তার সাথে সহযোগিতা করছে না বলে সরকারের ভিতর থেকে আমরা নানা রকমের উষ্মা শুনতে পাচ্ছি এখন তো অন্তর্বর্তীকালীন সরকারের একদম 4 মাস পার হয়নি। তাদের নানা রকমের দুর্বলতা আছে বটে কিন্তু সেইগুলি আমাদের জন্য বড় হয়ে উঠছে নাকি যে শরীরতন্ত্রকে অনেক রক্তের বিনিময়ে 15 17 বছরের তার যে অত্যাচার তার থেকে মানুষ যে খানিকটা মুক্তি পেয়েছে তখন যে শূন্যতা তৈরি হয়েছিল এটা কথা আছে না প্রকৃতি শূন্যতা সহ্য করে না। সেই শূন্যতা ঘূর্ণি বাতটার মতো এসে এই অস্থায়ী সরকার গঠন করেছে অনেকে জিজ্ঞাসা করে সরকার বৈধ কিনা এটা স্বপন নেওয়া ঠিক হয়েছে কিনা আমি এগুলিকে মনে করি একাডেমিক আসলে দেশের দুর্বল অবস্থায় দেশ যখন যাকে ছাত্র এবং জনসাধারণ যারা আন্দোলনে প্রাণ দিয়েছে তাদের প্রতিনিধিরা যাকে মনোনীত করেছেন আপাতত তিনি সরকারে আছেন তো তার যোগ্যতার অনেকগুলো ঘাটতি আছে যেমন সরকার চলতে পারে না যদি তিনি সেনাবাহিনীর সমর্থন এবং সহযোগিতা না পান সরকার চলতে পারে না তিনি যদি দেশের জাতীয় আমলাতন্ত্রের সহায়তা না পান বর্তমান সরকার অনেক দুর্বলতা আছে বটে কিন্তু এইটা হচ্ছে অসাধারণ পরিস্থিতি যেখানে সংঘবদ্ধভাবে দা দিয়ে কুপিয়ে আদালত প্রাঙ্গনে একজন সহকারী সরকারি কৌশলকে এপিপি কে হত্যা করা হয়েছে তো এইটা অবশ্যই সরকারের একটা ব্যর্থতা কারণ সরকারকে দায়িত্ব নিতে হবে এই ব্যর্থতার জন্য সরকারকে আপনি ফাঁসি দেবেন স্যার আমরা একটু সরকার গঠনের প্রসঙ্গটার মধ্যে আসে আপনি একটা কিছুটা বললেন যে নেতৃত্বহীনতার সময় দায়িত্ব নেওয়া হয়েছে সেই সরকারকে ওভাবে বিবেচনা করা কিন্তু আমরা তো দেখছি যে ক্রমাগতভাবে এই সরকার সাংবিধানিক কিনা সংবিধানের অধীনে সরকার শপথ নিয়েছে কি না সংবিধানটা এখন ছুঁড়ে ফেলে দেওয়া উচিত না এরকম নানা ধরনের কথা আমরা শুনছি আমরা সংবিধান সংস্কারে একটা কমিশনও গঠিত হতে দেখেছি স্যার আপনার একরকম বন্ধুই তার নেতৃত্বে তো সেইটা সেইটার ব্যাপারে স্যার আপনি কি বলবেন সংবিধানের কোন অংশটাতে আপনি সংস্কার চান আমি আরেকটু স্যার এটার মধ্যে যুক্ত করতে চাই আপনি বরাবরই ধর্মকে রাষ্ট্র পরিচালনার মধ্যে থেকে ব্যবহৃত যেভাবে হতে চায় সেটার বিরোধিতা করে আসছেন ওই জায়গা থেকেও যদি একটু বলে যে সংবিধানের সংস্কার যদি হয়ও তাহলে সেখানে আসলে রাষ্ট্রধর্ম ধর্ম বা ধর্মনিরপেক্ষতা এগুলি আসলে কিভাবে থাকবে আপনাকে এখন আমি আর একটা বইয়ের উল্লেখ করি আবুল মনসুর আহমদ সাহেব একটা বিখ্যাত বই লিখেছিলেন উনিশশো আটষট্টি প্রকাশিত হয়েছিল উনি মারা গেছেন সম্ভবত উনিশশো আটাত্তর উনআশিতে এর বইয়ের কয়েকটা সংস্করণ হয়েছে সেখানে তিনি একটা মজার কথা উল্লেখ করেছেন সংবিধান সম্পর্কে বলতে গিয়ে পাকিস্তানের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ আলী জিন্না তার সম্পর্কে পাকিস্তানের সংবিধানের শুরুতে একটা মিথ্যা কথা লেখা হয়েছে সেটা কি যে মোহাম্মদ আলী জিন্না পাকিস্তান ইসলামী রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন ঐতিহাসিক তথ্য হিসেবে সঠিক নয় কারণ পাকিস্তানের গণপরিষদে মোহাম্মদ সালে যে ভাষণ দিয়েছিলেন তাতে পরিষ্কার আছে পাকিস্তান বা আপনি লিবারাল কথারও যোগ করতে পারেন তিনি কোথাও রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলেননি অথচ পাকিস্তানের উনিশশো ছাপ্পান্ন সনে সংবিধান গ্রহণ করে নয় বছর পরে সেখানে কিন্তু এই মিথ্যা কথাটা দিয়ে শুরু করেছে যে মোহাম্মদ আলী জিন্নার ইচ্ছা অনুসারে এটা ইসলামী রাষ্ট্রগুলো একইভাবে বাংলাদেশের সংবিধান রচনার বহু আগে উনিশশো একাত্তরের দশই এপ্রিল বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা পত্র দেওয়া হয়েছিল সেখানে বাংলাদেশের মূল আদর্শ হবে গণতন্ত্র ধর্ম নিরপেক্ষতা সমাজতন্ত্র জাতীয়তাবাদ কিন্তু উনিশশো বাহাত্তরে যখন সংবিধান গৃহীত তখন সেটাই মিথ্যা কথা নিয়ে শুরু করছে যে এইগুলো হচ্ছে বাংলাদেশের সংবিধান রচনা এগুলোর জন্য বাংলাদেশ মুক্তিযুদ্ধ করেছে না মুক্তিযুদ্ধের আগের কোন দলিলে আওয়ামী লীগের ছয় দফায় ছাত্র সংগ্রাম পরিষদের এগারো দফা এগুলি কোনো উল্লেখ ছিল না শুধু উল্লেখ ছিল শিল্প পাট জাতীয়করণ করা হবে আওয়ামী লীগ দফাটা গ্রহণ করেছে শেষ মুহূর্তে যেন বাংলাদেশের জনগণের মধ্যে যে সাম্যের যে আকাঙ্ক্ষা সেটিকে খানিকটা নিজের পক্ষে টানার জন্য এবং উনিশশো বাহাত্তরের সংবিধানের যে প্রধান ত্রুটি সেটা হচ্ছে সে মিথ্যা প্রিয়াম্বল দিয়ে সে শুরু করেছে একাত্তরের দশই এপ্রিলের যে ঘোষণাপত্র